নমস্কার বন্ধুরা, পারমিতা ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের মটন কিমা দিয়ে ঘুগনি বানিয়ে দেখাবো। 250 গ্রাম মটরকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, তারপর নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ঘুগনির জন্য স্পেশাল মশলা বানিয়ে নেব। তাওয়াতে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি দিয়ে একটু রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াতে সামান্য তেল দিয়ে ডুমো করা আলু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এই কড়াতেই সামান্য সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দুটো মাঝারি সাইজের দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে টমেটো কুচি দিয়ে তাতে নুন, হলুদ, সামান্য চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাটা কষে নেব। তারপর তাতে লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষে নিয়ে 150 গ্রামের মতো মটন কিমা দিয়ে তাতে ঘুগনির স্পেশাল মশলাটা দিয়ে ভালো করে কষে নেব যতক্ষণ না পর্যন্ত তেল বেরোচ্ছে। তেল বেরিয়ে এলেই সেদ্ধ করা মটরগুলো দিয়ে ভেজে রাখা আলুগুলো তাতে দিয়ে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে এলেই এরা কাঁচা লঙ্কা আর ঘুগনির মশলাটা দিয়ে নামিয়ে নিলেই রেডি মটন কিমা দিয়ে ঘুগনি। তোমরা চাইলে এতে ধনেপাতা আর পাতিলেবু অ্যাড করতে পারো। আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।